আমার শাশুড়ি মা সে প্রথম থেকেই আমার কে চাইতো না বা আমাকে পছন্দ করতো না, বা তার কোনো একটা এথিক্স ছিল যে ঘরের বউ বিয়ে হবে, বিয়ের পরে বাচ্চা নিবে, বউ থাকবে সংসার আর বাচ্চা নিয়ে সে তার বাচ্চাকে নিয়ে মানে আমার হাজবেন্ডকে নিয়ে সে থাকবে। সে এই যে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স আমার হাজবেন্ডের, সে আড়াইটা বছরে আমি দেখতেছি বিয়ের প্রথম ছাব্বিশ দিন জাস্ট আমাদের বাসা ভাড়া করতে যেই সময়টা, বাসা দেখতে যে সময়টা লেগেছিল সেটাই শুধু সময়টা লেগেছে। ছাব্বিশ দিন পর থেকে আমার শাশুড়ি মাকে আমার হাজবেন্ড নিয়ে আসছে, সাথে নিয়ে আসার কথা ছিল বাট বাসা পায় নাই খুঁজে, ঢাকার বাসা একটু খুঁজতে তো টাইম লাগে। বাট ওই ছাব্বিশ দিন থেকে আমি এই আড়াই বছরে প্রত্যেকটা দিন, একটা দিন সকালেও আমি দেখি নাই যে সে তার ছেলেকে খাওয়াই দেয় নাই। সে জাস্ট তার ছেলের জন্য যেটুকু ব্রেকফাস্ট তৈরি করার, যে তার ছেলে যতটুকু খাবে ততটুকুই রান্না করতো। অথচ ঘরে কিন্তু আমরা মাত্র তিনটা মানুষ। আমি, সে তার ছেলেকে তার ব্রেকফাস্ট তৈরি করে খাইয়ে দিত, আর আমি আমার আমার হাজবেন্ডটা ব্রেকফাস্ট করতেও পারতাম না, সে আমাকে করতেই দিত না। আমিও খুব শখ ছিল আমার হাজবেন্ডকে নিয়ে আমি সংসার করবো, আমার হাজবেন্ডকে আমি এক একটা পদ এক একদিন রান্না করে খাবো, কজ আমি তো জব হোল্ডার না, আমি স্টুডেন্ট, আমি নতুন বিয়ে করেছি, আমার স্বপ্ন ছিল, শখ ছিল। শাশুড়ি আমাকে সংসার করতে দিল না।